এখন পেঁয়াজ ছাড়াচ্ছি। এখন দেখো কি কি নিয়ে বসেছি, দেখো এখানে আলু, কাঁচা লঙ্কা, এই যে আদা রসুন আর পেঁয়াজ এখানে ছাড়ি ছাড়ি জলে দিয়ে রাখছি, তারপরে সব কুচিয়ে নেবো। আর দেখো এখানে কি আছে, আম, আমের চাটনি করব মনে করছি, কালার হয়ে গেছে। আর দেখো এখানে কি আছে তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো মাটন, মাটন মাটনটা ধুয়ে পরিষ্কার করব করে, এই দেখো লোম তো ভালোই গো। চলো ঢেলেই দিই তোমাদেরকে, ঢেলেই দেখাই। একদম রেয়াজি মাটন। মাংসের পিসগুলো দেখো, এইগুলো আমার হেভি ভালো লাগে। এই একটু করে অল্প করে মাংস থাকবে আর এরকম থাকবে, আহা হা, এগুলোকে কি বলে, হারমোনিয়াম না কি বলছিল?
ধ্যাৎ, সিনার পিস বলে ওগুলো।
হ্যাঁ আমি হ্যাঁ সিনার পিস, কিন্তু এই হয় না কি অনেক ব্লগাররা মানে এমনি কত সুন্দর করে সব কথা বলে, ওরা বলছে বলছে কি হারমোনিয়াম পিস। এইগুলোই ভালো লাগে। পুরো একদম রেয়াজি খাসি আছে, দেখো খুব সুন্দর হয়েছে আজ এই মাংসটা। এই মাংসগুলো রান্না করলে না খেতে অটোমেটিক টেস্টটা কি সুন্দর ভালো হয়ে যায়। তো সব পরিষ্কার করে নিয়ে জোগাড় করে আসছি আবার। এখন আর আলুতে কিরকম একটা সেই হলুদ হলুদ ইয়ে থাকে না, ছাড়াচ্ছি আলুটা অটোমেটিক অপরিষ্কার হয়ে যাচ্ছে একবার। কিরকম দেখো হলুদ ধরে নিচ্ছে, কি থাকে বলতে এগুলো? মাটি তো হলে অন্যরকম হবে, এটা কি মেশানো থাকে আলুর সঙ্গে? আলুগুলো এরকম হলুদ কালারের হয়ে যায়। এই আলুগুলোকে এরকম দু খাদি করে করে নিচ্ছি। হ্যাঁ বড় বড় আলু। আজকে যে আলুগুলো নিয়ে এসেছি একদম পুরো সাইজের, একটু অন্যরকম কিছু হবে না, মানে এমনই সাইজটা, মানে আলুটাকে কাটবো তো পুরো দু খাদিই হবে, বেশ ভালো মাংসর জন্য সাইজটা। ওর ওই কেমন গাছ কাটা ইয়ে আছে না, হেঁসো নাকি, বলছি যে তুমি যবে দেশে যাবে একটা আমাকে ওরকম দেবে, এনে দেবে, মানে দেবে বলতে এনে দেবে আর কি, আমি পয়সা দিয়ে দেবো এরকম বলেছি। বললো আচ্ছা। পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি এখন,
ফেলে দিচ্ছি জলটা।
ফেলে দিবি, ফেলে দে, ফেলে দিয়ে আবার একটু ভরে রাখ। এখন আদা রসুন বেটে নিচ্ছি, মাংস রান্না হবে, খাসির মাংস, একদম রেয়াজি খাসির মাংস।
আদা রসুন বাটা হয়ে গেল। আর দিস না, আর দিস না, আর দিস না, আর দিস না, কত দিচ্ছিস। দেখো এর মধ্যে দিয়ে আছে আদা রসুন বাটা, টক দই, সরষের তেল। ভালো করে মাংসটা এখন মাখিয়ে দেবে। মাখা, ভালো করে মাখা, ভালো করে মাখা, ভালো করে মাখা। যত ভালো করে কি বলে এইসব মাখানো ঝোকানো হবে তত মাংসের টেস্ট হবে। তারপর তো যে রাঁধবে তার হাত, তাই তো? তো দেখো মাংসটা সুন্দর করে মাখিয়ে রেখে দিচ্ছি। এখন উনুন ধরিয়ে নিয়েছি আর তেল গরম হয়ে গেছে। চলো মাংসের আলুটা দিয়ে নিয়েছি, ভেজে নেবো। আলুগুলো এখন ভাজা হয়ে গেছে আর তুলে নেবো। দেখো একদম সোনালি করে আলু ভেজে নিয়েছি। দেখো এই মাংসটা এখন রান্না হবে। আর মাংসটা রান্না করার জন্য সব জোগাড় করে নিয়েছি। পেঁয়াজ টুকরো করে কাটা, আদা রসুন বাটা, এখানে আছে তেজপাতা, শুকনো এই কাঁচা লঙ্কা চেরা। চলো আগে তেজপাতাটা তেলের ওপর দিয়ে দিই, দিয়ে এখন পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা এখন এরকম ভাজা হয়েছে। আর এখন দিয়ে দেব এই মাখিয়ে রাখা একদম রেয়াজি খাসির মাংস। তারপর দিয়ে দেবো এখানে কেটে রাখা টমেটো আর আদা রসুন। দিয়ে দেব ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার চলো মাংসটাকে কষাই। ও নুন দিয়ে দিলাম, লবণ। এখন মাংসখানা কষাবো। কাঠের জালে এরকম মাংসের টেস্টি আরও দ্বিগুণ বেড়ে যাবে কাঠের জালে। ওই জন্যই আজকে বলি মাংসখানা রান্না করি। দেখো এখনো মাংস কষানো চলছে। এই দেখো একদম পুরো রেয়াজি পিস একটা উঠে এসেছে, হেভি। তো কাঠের জালে এখন মাংস কষাচ্ছি। কাঠের জালে রান্না করতে বেশ ভালোই লাগে। আর কি বলতো, তাড়াতাড়ি হয়ে যায় গ্যাসের থেকে। এটাই হচ্ছে মেন কথা আমার মনে হয়। সব জোগাড়টা থাকলো, কাঠে নিয়ে বসে গেলাম, এবারে তাড়াতাড়ি হয়ে গেল। এবার দিয়ে দেব ওই যেটার মধ্যে মাংসটা মিশিয়েছিলাম, মাখা মানে মাখানো ছিল, ওই জলটাই দিয়ে দিলাম। জায়গাটা ধুয়ে জলটা দিলাম। এখন দিয়ে দেব ভেজে রাখা আলু।
দিয়ে মাংসটা এখন ফুটুক। মাংসটা এখন ফুটছে, এবার এই কাঠের জালেই সিদ্ধ করব। তো এইভাবে বসানো থাক, আবার সিদ্ধ হলে ফিরে আসছি। এখন অনেকটাই শক্ত আছে। আহ পিসগুলো দেখো, একদম ঝাল নুন ঢুকে একবার পিসগুলো হেভি হয়ে গেছে, ঠিক আছে? এরকম নাল্লির পিস। আহ তো চলো মাংসটা একটু চেপে সিদ্ধ করি। এখন দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। মাংস আলু সব সিদ্ধ হয়ে গেছে, আর ভালো করে মিশিয়ে দেবো। এই দেখো একদম রেয়াজি পিস। তো চলো মাংসটা নামিয়ে ফেলি, মাংসটা রান্না হয়ে গেছে। এখানে এখন fried rice বানাবো, তার জন্য এই চালটাকে, এটা দেরাদুন রাইস, তার জন্য এই চালটাকে কী বলে একটু জলে ভালো করে ধুয়ে আর এরকম জল দিয়ে রেখে দিয়েছি। আর দেখো এখানে হাঁড়ি বসিয়ে দিয়েছি, ওটা উপরে একটু সাদা তেল দিয়েছি। আর এখন এই জলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে জলটা আগে ফুটিয়ে নেব। এখন জল ফুটছে, আর দিয়ে দেব এই ধুয়ে রাখা চাল। আহা, জল বেশি হয়ে গেল। দেখো এখন ভাতখানা রেডি হয়ে গেছে, আর এখন ফ্যান ঝরিয়ে নেব। দেখো ভাতটা কতটা ঝরঝরে, কত সুন্দর হয়েছে। তো ফ্যান ঝরানো হয়ে গেছে, এখন এই রাইসটা রান্না করে নেব। দেখো এখানে আছে পনির টুকরো করে কেটে নিয়েছি, এখানে কাজু আছে, কিশমিশ আছে। এবার পনিরটাকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এখন পনিরটা ভেজে নেব। এখন পনিরটা সুন্দর একদম লাল লাল করে ভেজে নিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে। এখন তুলে নেব। এখন সাদা তেলের মধ্যে ঘি মিশিয়ে দেব। এখন দিয়ে দেব কাজু কিশমিশ। এখন দিয়ে দেব এই ঝরঝরে একদম ভাতটা। এখন এই ভাতটার মধ্যে উপর থেকে দিয়ে দেব পরিমাণ মতো একটু চিনি, কেন কি এটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে খেতে। আর এবার হালকা হাতে নেড়ে নেব, তেল ঘিয়ের সঙ্গে একটু ভালো করে একটু রান্না করে নেব।
এখন কাঠের জালে এই রাইসটাকে রান্না করছি। তো এখন ওপর থেকেই ভেজে রাখা পনির দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কি সুন্দর দেখতে লাগছে, আর ভাতটা কতটা একদম ঝরঝরে সুন্দর হয়েছে। এটা টক আম কাটতে গিয়ে একদম ভিতরে বাকল হয়ে গেছে, বুঝতে পারিনি তো, একদম থেতো হয়ে গেছে। তো চলো টক আমটা এখন চাটনি করে নেবো। এখানে আছে পাঁচ ফোড়ন আর গোটা জিরে, এখন শুকনো খোলায় ভেজে নিচ্ছি। আমের চাটনি যে করব তার হচ্ছে এটা ভাজা মশলা। এখন তেলের ওপর আমটা দিয়ে দেব। সর্ষেটা এখন দিলাম, আমি সর্ষেটা দিতে ভুলে গেছি। এই আমের সর্ষের সঙ্গে আমটা একটুখানি ভেজে নেব তেলের কড়ায়। সর্ষের সঙ্গে আমটা বেশ খানিকক্ষণ ভেজে নিয়েছি, এখন দিয়ে দেবো জল। হলুদটা দিয়ে দিয়েছিলাম, এখন দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। দিয়ে আমটা একটু সিদ্ধ করে নেবো নুন হলুদ দিয়ে। আমটা এখন সিদ্ধ হয়ে গেছে, এখন দিয়ে দেব চিনি, আর এখন দিয়ে দেব ভাজা মশলা। এখন আমের চাটনি হয়ে গেছে রান্না, আর নামিয়ে দেবো। দেখ পনির ছিল বলে একটু পনির দিয়ে দিয়েছি, ঠিক আছে? খেয়ে দেখ কেমন হয়েছে। দেখতে তো খুবই সুন্দর হয়েছে, তাই না? হ্যাঁ দেখো বন্ধুরা আজকে কি কি রান্না করেছি। এটা হচ্ছে এই রাইস করেছি, একটু কি fried rice, তাই তো? আর এখানে হচ্ছে খাসির মাংস, দেখো এই দেখো এখানে আছে খাসির মাংস, এখানে আমের চাটনি, আর ওল সেদ্ধ করেছি। এই দেখো ওল সেদ্ধ করেছি, এমনি ভাতও করেছি, দেখেছো? আমার না দুপুরবেলা আমার ওর বাবার দুপুরবেলা এইসব খেয়ে ঠিক হয় না, একটু না ভাত হলে ঠিক হয় না। আবার এই যে মাংস, খাসির মাংস, এর সঙ্গে তো আমার ভাতই বেশি ভালো লাগে। রাইস খাবো না যে তা না, রান্না করেছি যেখানে হয়েছে খাবো, কিন্তু আগে ভাত খাবো, তারপর দেখো আজকে রান্না করেছি এই যে ওল সিদ্ধ দিয়েছিলাম, ওল মেখেছি, এখানে আছে আমের চাটনি, শেষ পাতে খাবো, অনেকদিন পর হয়েছে।
খেয়ে দেখ, দেখে বল কেমন হয়েছে।
আর দেখো এখানে কি আছে, এখানে আছে লাল লাল ঝাল ঝাল একদম রেয়াজি খাসির মাংস, ওর বাবাকে খেতে দিয়ে দিয়েছি। আর আমরা চলো এবার খেয়ে নেবো। কিরকম হয়েছে ওল মাখাটা, ভালো হয়েছে?
হুম।
আর এখানে আছে পুরো একদম গামলা বসিয়ে দিয়েছি, আর বাকিটা ওর বাবাকে তুলে দিয়েছি। এখানে ওর বাবা এখন মাংস তুলে নিচ্ছে, খেয়ে দেখে বলুক কিরম হয়েছে। হুম, খেয়ে দেখে বলো কিরম হয়েছে।
নুন কম হলো।
সেদ্ধ ঠিক আছে তো?
হুম।
মাংসটা একটা খা, ছিঁড় দেখ কেমন হয়েছে।
হুম।
একটা গোটা মাংস ছেড়, একটুখানি মাংস ছিঁড়ছে। হ্যাঁ, কেমন হয়েছে মাংসটা? হারমোনিয়াম পিস।
ভালোই হয়েছে। ভালোই হয়েছে।
সিদ্ধ ভালো হয়েছে?
হুম।
ওই তো ছিঁড়ে যাচ্ছে। হুম,
ভালোই হয়েছে।
আচ্ছা খেয়ে নাও। রাইসটা ঠিক হয়েছে?
এখন আমি এই
এই যে খাসির মাংস নিয়ে নিয়েছি আর ওল মাখা, আমি আলুটা ভাঙলাম, ব্যাস এবার খেয়ে নেবো।
হ্যাঁ।
হুম, হেভি হয়েছে গো মাংসটা, অনেকদিন পর হলো বল। মাংসটা ভালো সেদ্ধ হয়েছে দেখো, হুম, হেভি।